সপ্তম শ্রেণীর বাংলা বই। আজ আমরা পড়ব সুকুমার রায়ের লেখা নোটবই কবিতাটি। তোমাদের পাঠ্য বইতে রয়েছে যে সিলেবাস নোটবুক বা নোটবই, সেটি আমরা পড়ব। প্রথম লাইনে তোমরা দেখো, এই দেখো পেন্সিল নোটবুক এ হাতে, এই দেখো ভরা সব কিলবিল লেখাতে। অর্থাৎ কি, একটা নোট বই, নোট বইতে সাধারণত আমরা বিভিন্ন টপিকের বিষয়বস্তু আমরা লিখে রাখি বা আলোচনা করে থাকি। তো কবির কাছে যে নোটবুক রয়েছে, তিনি পেন্সিল দিয়ে সেই নোটবুক সে লিখেছেন এবং সেই লেখাগুলো কেমন কিলিবিলি লেখা। ভালো কথা শুনি যেই চটপট লিখি তাই, ফড়িংয়ের কটা ঠ্যাং আরশোলা কী কী খায়। তিনি কী কী লিখছেন এখানে, যে যখনই কোনো ভালো কথা শুনতে পান তিনি চটপট লিখে ফেলেন এবং ফড়িংয়ের কটা ঠ্যাং আরশোলা কী কী খায়, এই সমস্ত উদ্ভট টাইপের চিন্তাভাবনা তার মাথায় কিন্তু এসেছে এবং সেগুলো নোটবুকসে তিনি লিখে রেখেছেন। পরে পরের লাইনে তিনি লিখছেন, আঙুলেতে আঠা দিলে কেন লাগে চটচট। আমরা অনেক সময় করি কি, যা আঠা, গাম আঠা যখন পাই, গাম আঠাগুলো আমরা আঙুলেতে লাগাই বা বিভিন্ন আঠা হতে পারে, যে আঠাগুলো আমরা ইউজ করি সেগুলো আমরা আঙুলে দিই, তখন কেমন অনুভূতি হয়, চটচটে একটা ভাব তৈরি হয়। কাতুকুতু দিলে গরু কেন করে ছটফট। যে কোনো প্রাণীকে কাতুকুতু দিলে সে কিন্তু ছটফট করবে, এটা স্বাভাবিক বিষয়। তো কবি কী কী লিখে রেখেছে নোট বইতে, যখনই কোনো ভালো কথা শোনেন, যেমন ফড়িংয়ের কটা ঠ্যাং, আরশোলা কী কী খায়, আঙুলেতে আঠা দিলে আঠা কেন চটচট করে, কাতুকুতু দিলে গরু কেন ছটফট করে, এই সমস্ত বিষয় কিন্তু লিখে রেখেছেন। দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে নিজে নিজে আগাগোড়া লিখে গেছি আমি। অর্থাৎ কি, নিজে নিজে মাথা ঘামিয়ে অনেক চিন্তাভাবনা করে লিখেছেন। যা আগা পাশতলা নোট বই শুরু থেকে শেষ পর্যন্ত যা লিখেছেন সমস্তটাই তিনি মাথা ঘামিয়ে লিখেছেন। কান করে কটকট, ফোড়া করে টনটন, ওরে রামা ছুটে আয় নিয়ে আয় লণ্ঠন। অর্থাৎ কানের ভিতরে কোনো যখন ফোড়া হয় আমাদের বা কানের যখন ব্যাধি হয়, কানের ভিতরে কিন্তু একটা অসহ্য যন্ত্রণা অনুভূতি হয়, সেই জিনিসটাই লিখেছেন। কি লিখেছেন? কান করে কটকট, ফোড়া করে টনটন, ওরে রামা ছুটে আয় নিয়ে আয় লণ্ঠন। কাল থেকে মনে মোর লেগে আছে খটকা, ঝোলা গুড় কিসে দেয় সাবান না পটকা। অর্থাৎ কবির মনে একটা খটকা, অর্থাৎ কনফিউজ যারে বলি আমরা, সেই খটকা কিন্তু লেগে আছে যে ঝোলা গুড় কিসে দেয়। ঝোলা গুড় অর্থাৎ খেজুর গাছ থেকে যে রস সংগ্রহ করে আগুনে জ্বালানোর পরে যে তরল গুড় তৈরি হচ্ছে সেটাকে বলা হয় ঝোলা গুড়। তো সেই ঝোলা গুড়টা কিসে দেয়, সাবানে নাকি পটকাতে, সেটাই বলছেন।
এবেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে, জবাবটা জেনে নেব মেজদাকে খুঁচিয়ে। অর্থাৎ মনে যা যা প্রশ্ন আছে সমস্ত কিছু তিনি তার নোট বইতে লিখে রাখছেন, কিন্তু উত্তর বা জবাবটা যে কী হবে সেটা মেজদাকে, মেজদার কাছ থেকে জেনে নেবেন তিনি, সেটাই তিনি বলতে চাইছেন। পেট কেন কামড়ায় বলো দেখি পারোকে, বলো দেখি ঝাঁঝ কেন জোয়ানের আড়কে। অর্থাৎ পেট কেন কামড়ায়, পেট ব্যথা হয় আমাদের স্বাভাবিক, মাঝে মাঝেই হতে থাকে, সে পেট কেন কামড়ায় কে বলতে পারবে পেট কেন কামড়ায়? তা ঝাঁঝ কেন জোয়ানের আড়কে? জোয়ান আমরা অনেকেই খেয়ে দেখেছি, তো জোয়ানের সে আড়ক, জোয়ান সেটা কেন এত ঝাঁঝ সেটা বলছেন। তেজপাতে তেজ কেন, ঝাল কেন লঙ্কায়, তেজপাতার তেজ কেন এত আর লঙ্কায় কেন এত ঝাল? নাক কেন ডাকে আর পিলে কেন চমকায়, অর্থাৎ নাক ডাকছে, পিলে চমকাচ্ছে, এইগুলো কেন হচ্ছে? কার নাম দুন্দুভি, কাকে বলে অরণি, বলবে কি তোমরাও নোট বই পড়োনি? অর্থাৎ কি যে তার যে মনে প্রশ্ন জাগছে, অরণি কে, দুন্দুভি কে, কার নাম সে দুন্দুভি এবং কাকে অরণি বলে, অর্থাৎ তিনি যে তার মনে যে প্রশ্নগুলো জাগছে সেগুলো কিন্তু তিনি সকলের সামনে তুলে ধরছেন। বলবে কি তোমরাও তো নোট বই পড়োনি, অর্থাৎ তোমরা কি বলবে, তোমরা তো নোট বই পড়োনি। অর্থাৎ সুকুমার রায় বাংলা সাহিত্যের শিশু সাহিত্যিক হিসেবে সুকুমার রায়, উপেন্দ্রকিশোর রায়চৌধুরী, সত্যজিৎ রায় অনেকে আমরা নাম শুনছি, কিন্তু সুকুমার রায় একজন অসাধারণ একজন কবি। তার লেখার ভিতরে যে হাস্যকৌতুক ভাব রয়েছে এমনটা পৃথিবীতে অন্য কোনো কবি হয়তো সৃষ্টি করে যেতে পারেননি। তো এই ছিল সুকুমার রায়ের লেখা নোটবই কবিতাটির বিশ্লেষণ। তোমরা যারা আরও বেশি জানতে ইচ্ছুক তোমরা সুকুমার রায়ের বিভিন্ন লেখা পড়তে পারো চাইলে, এতে হবে কি তোমাদের আলাদা করে জ্ঞান বাড়বে। অর্থাৎ কি শুধুমাত্র যে টেক্সট বই পড়ে যে নাম্বার পেলেই যে জ্ঞান অর্জন হয় এমনটা কিন্তু নয়। টেক্সট বইয়ের পাশাপাশি আমাদের যেমন নাম্বারটাও তুলতে হবে, তেমনই অন্যান্য বইও পড়তে হবে। তো বিভিন্ন লেখক লেখিকাদের বই তোমরা পাঠ করতে পারবে। তো সুকুমার রায়ের লেখা যে বইগুলো আছে, অর্থাৎ সুকুমার রায় সমগ্র তোমরা যদি কিনে নাও বা উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা বইগুলো যদি কিনে নাও তোমরা পড়তে পারবে। তো এই ছিল বিষয়বস্তু। তোমরা যারা ভিডিওটি দেখছো একটু লাইক করে দাও আর শেয়ার করে দাও। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।